দেখুন দাদার কাছে আবারও একটি পেয়ার দেখাচ্ছি, টিপলার পেয়ার দেখাচ্ছি। দেখুন
ব্রিডিং পেয়ার আছে এটা আমার বাড়িতে।
দাম কেমন পড়বে এরকম চটিয়াল সবুজ পেয়ার?
বেশি দাম রাখবো না, মাত্র বাইশশো টাকায় দিয়ে দেবো জোড়াটা।
বাইশশো টাকা এই পেয়ার দাদা।
এই জোড়াটা দিয়ে দেবো
দেখুন ফুলশিরা পেয়ার, যেটা তিন হাজার টাকা দাম বললেন, আরও বলছে নেগোসিয়েশন হয়ে যাবে।
তিন হাজার টাকা দাম বলছি, কিন্তু আরো হ্যাঁ এখান থেকেও আমি কমিয়ে দেবো।
দেখুন আরও দাম, এটা দেখতে পাচ্ছি
এই জোড়াটার দাম মাত্র রেখেছি আঠেরোশো টাকা, আঠেরোশো।
আঠেরোশো। ওকে ছেড়ে দিন। আপনাদের ইন্টারেস্ট আছেন মনে।
ম্যাক্সিমাম এই তিন হাজার করে হাই রেঞ্জ, এর বেশি আর নেই। তিন হাজার সাড়ে তিন হাজার। খুব
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. আজকে ভিডিও করতে এসেছি নতুন একটি লোকেশনে। আজকে ভিডিও করতে চলে এসেছি বজবজে। বজবজে এমন একটি কবুতর প্রেমী দাদার বাড়িতে এসেছি, তার কাছে একটু কাজ বাজের জন্য যা পায়রা আছে সমস্ত পায়রাটাই আপনার মাঝে তুলে ধরবে একদম লট সেল হিসাবে। তো যে সকল কবুতর প্রেমীরা এরকম পায়রা খুঁজ মানে খোঁজেন তার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা অবশ্যই এখানে ম্যাড্রাস প্লাস গিরিবাজ কবুতর প্রেমীর কাছ দিয়ে দুটো ধরনের ব্রিডের পায়রা আছে, সেক্ষেত্রে দুটো ধরনের ব্রিডই যে সকল ভিউয়ার্সরা আপনাদের পছন্দ যোগাযোগ করতে পারেন। তো লট সেল হিসেবে লট হিসেবে সেল হবে, পার্টিকুলার ওয়াইজ যদি আপনার কোনো পায়রা চান সেটাও আপনারা নিতে পারেন। তো চলুন তার সাথে দেখাই কী কী পায়রা আছে না আছে, কীরকম দামে সেল হচ্ছে, লট সেল হচ্ছে। লটের সেল নিলে অবশ্যই ডিসকাউন্ট থাকে, সেটা প্রোভাইড করবে না করবে, ডেলিভারি পসিবিলিটি থাকছে না থাকছে, সব কিছু তুলে ধরবো আজকে এই নতুন কবুতর প্রেমী দাঁড় নিন। আজকে সাউথ চব্বিশ পরগনার একদম শেষ প্রান্ত বজবজে যে কবুতর প্রেমী দাদার বাড়িতে এসেছি, আপনারা তাকে চিনবেন, আমাদের সৌমেন দা। কেমন আছেন দাদা?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের
অসংখ্য আপনাকেও ধন্যবাদ আমার বাড়িতে আসার জন্য, আর সকল বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ।
দা
ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তার জন্য অনুরোধ রইল।
একদমই। তো দাদার কাছে দাদা প্রথমত অনেকটাই ধন্যবাদ জানাতে হয়, কিন্তু আমার কাজের মধ্যে আমার কাছে সময় অনেকটাই <laughs> না, আপনি আপনাকে অনেক দিন টাইম দিয়ে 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 আপনি যেই ওয়েট করেছেন এটা অসংখ্য আপনাকে কিন্তু কংগ্রেস জানাতে হয় এবং শুভকামনা জানাতে হয় যে আপনি আমাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে আপনি সময় দিয়েছেন, এতক্ষণ ওয়েট করেছেন।
হ্যাঁ, অনেকটাই সময় আমাকেও দিয়েছো দাদা তুমি, এটা অনেকটাই মানে কাজের ব্যাপার। Thank you, thank you, কোনো অসুবিধা নেই।
আর এছাড়াও তো আমাদের দাদা ভিডিও করে গেছে শুভাশিস দা, তো
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমার শুভাশিস দা ভিডিও করেও গেছে, তা তারপরেও রাজদা তুমি এসেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর <laughs> একদমই।
যাই হোক, শুভাশিস দাও অনেক পায়রা ভিডিও করে দিয়ে গেছে এবং সব পায়রাই বলতে গেলে হয়ে গেছে নাইনটি পার্সেন্ট। তখন অনেক সংখ্যক পায়রা ছিল বলে তখন তো সব পায়রা দেখিয়ে দেওয়াটা পসিবল ছিল না, কিছু পায়রা তখন আটকে গেছিলো, ভিডিওতে নেওয়া হয়নি। তো সেইগুলোই বর্তমান রাজদার চ্যানেল থেকে সেগুলো আমি পোস্ট করা হচ্ছে।
ওকে ওকে আচ্ছা লোকেশন বললাম, একটু লোকেশনটা, নাম, আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি একটু শেয়ার করে দিন।
ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি আর একবার, six two nine zero double one eight five six nine.
আর লোকেশনটা বলুন।
লোকেশানটা আমার হচ্ছে বজবজ, সাউথ চব্বিশ পরগনা, নয়াচক, দাসপাড়া রোড।
একদম।
আরও বিস্তারিত জানতে দাদাকে ফোন করতে পারেন।
আমাকে কল করে নাও, সকাল নটা থেকে রাত্রি দশটার মধ্যে যে কোনো টাইম আমাকে কল করতে পারো।
ওকে, আর একটু ক্লিয়ারভাবে বলে দিই, কেউ যদি ট্রেন রুটে আসতে চান দাদার কিন্তু বজবজ লোকাল ধরবেন, শেষ স্টপেজও নামতে পারেন বা তার আগে নুঙ্গিতেও নামতে পারেন,
তার আগে স্টপেজ, হ্যাঁ নুঙ্গিতেও নামতে পারেন, যেটাই আপনাদের সুবিধা মনে হবে দু জায়গা থেকেই আসা যাবে।
আসা যাবে। কেউ যদি ভাবছেন হাওড়া, সারেঙ্গা, উলুবেড়িয়ার ওই সাইডে আসবেন, নদী টপকাবেন, এই সাইডে কিন্তু নদীর স্টপেজ আছে, চলে আসতে পারবেন, নো ডাউট।
হ্যাঁ চলে আসতে পারবেন। আর যদি কারো কোনো মনে হচ্ছে যে আমার দ্বারা আসা সম্ভব হচ্ছে না, কলকাতার ভেতরেই আছি, তাহলে আমি ডেলিভারিটা করানো পসিবল আছে। ওলা উবের র্যাপিডোর মাধ্যমে ডেলিভারি করানো পসিবল আছে। বাইকে ডেলিভারি হবে, তাদের যা চার্জেস হয় সেটা আপনাকে পে করতে হবে।
ওটা আপনার ইনকোয়ারির সাথে কথা বলে
হ্যাঁ হ্যাঁ, বাট আপনার ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া যদি আপনার বাইরের দিক থেকে যদি কেউ ভিউয়ার্স হয়ে থাকেন, out of district, যেরকম আমাদের শিলিগুড়ি আছে, মুর্শিদাবাদ আছে, বহরমপুর আছে, এইসব জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
out of out of district
এবং আমাদের দীঘার সাইডে, কাঁথি বলো দীঘা বলো, এই সাইডে ডেলিভারি হয়ে যাবে।
যাক, তাহলে তো একদম গ্রিন সিগন্যাল।
হ্যাঁ
আর দাদাকে ভিডিও করতে এসে যারা এখনও স্টিল now এখনও আছেন, তারা দেখবেন কেমন রিজনেবল প্রাইসে ম্যাড্রাস, কেমন রিজনেবল প্রাইসে গিরিবাজ পায়রা সেল করবে।
অবশ্যই।
অবশ্যই কিন্তু আপনার মন্তব্য করতে হবে যে আমি বলেছি, প্রমাণ পেয়েছেন কি পাননি। দ্বিতীয় কথা হচ্ছে দাদা পায়রা সেল করছেন, অনেক কবুতর প্রেমীরা লাইভ জানতে চায় যে কী কারণ।
হ্যাঁ দেখেন, আমার মেইনলি কারণটা আমি পায়রা ঘর থেকে কোনোদিনই সেল হয় না। আমার বাড়িতে ছাদ হবে, দোতলা তৈরি হবে, নতুন লফট হবে পায়রাতে, এই রিজন।
এই এইবার আপনি বলছেন বিশ্বাসও করে দিই। দেখুন পায়রার লফটা আমি দেখিয়ে রাখি, আমি যখন এন্ট্রি করছি একটু দেখাই, অনেক কবুতর প্রেমীদের মনে প্রশ্ন থাকতে পারে। দেখুন এখানে কোনো শেড নেই, তো এই শেডের কাজটা করতে হবে। জাস্ট পায়রাদের সেফটি পারপাসের জন্য উপরে নেট সিস্টেম করা আছে, কিন্তু সামনে আপনার ওই মনসুন আসবে, নানারকম ওয়েদার, ওই কারণের জন্য হয়তো সমস্যা হবে, যেটা প্রাকৃতিক কারণ আছে, আমি আর তুলছি না, কারণ ইউটিউবে অনেক প্রবলেম ফেস করতে হয়।
কারণ আমাদের এখানে বেজি প্রচুর প্রবলেম আছে। হ্যাঁ
তো সেই কারণের জন্য অনেক সেফটি পারপাসে এখন ছাদ দেওয়া হবে, সেই কারণের জন্য।
হ্যাঁ, এখন বর্তমান ছাদ দেওয়া হবে, এই কারণে দেওয়া হচ্ছে সব পায়রাগুলো।
ওকে ওকে, কিন্তু ইন ফিউচার অবশ্যই আপনাকে,
অবশ্যই পায়রা থাকবে ইন ফিউচার, যোগাযোগ রাখবেন। পরবর্তীকালে পায়রা যখন আবার আমার গরমকালের পরে পায়রা হবে, তখন আমি আবার সামনের শীতে যদি বাচ্চা এক্সেস হয় আমি দেবো আপনাদের।
আর দাদার কাছে ভিডিও করতে দাদা বলছে মাস্ট আমার বাড়ি কিন্তু ওড়ান পায়রাটা একটা ওড়ান শট নিতে হবে।
হ্যাঁ, আমার বাড়িতে যা পাবেন নাইনটি নাইন পার্সেন্ট পায়রাই কিন্তু ওড়ান পায়রা। আর আমার পায়রা সব ম্যাক্সিমামই ডানা দেওয়া পায়রা, ডানা কাটা পায়রা খুব কমই আছে।
যাক, তো ঠিক আছে, চলুন এবার কী কী পায়রা আছে জানবো। আর এছাড়াও আপনি তো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন।
হ্যাঁ, আমি আমার একটা ছোট্ট চ্যানেল আছে, আমার চ্যানেল ইউটিউবে আছে। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে রিম্পা পিজন কুইন লফট। তোমরা ওখানে ভিজিট করতে পারো। আমি ওখানে গালিব স্ট্রিটের ভিডিও বানিয়ে থাকি এবং তার পাশাপাশি মেডিসিনেরও কিছু টিপস দিয়ে থাকি।
ওকে ওকে ওকে, অনেক কবুতর প্রেমীরা আছেন যে দাদা আমাকে বলেন যে দাদা হাটে যাচ্ছেন না কেন গ্যালিফ স্ট্রিট, তো আমাদের এই দাদার সাথে পরিচয় পরিচয় করে দিচ্ছি, দাদা ভিডিও দেখতে পারেন, দাদা গ্যালিফ স্ট্রিট ভিডিও করে।
হ্যাঁ, আমার চ্যানেলে ঘাটেরই ভিডিও আপনারা পাবেন।
ওকে, এছাড়াও নিজের লফটের লফটেরও ভিডিও করেন, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, লফটের টুকটাক ভিডিও আপনারা পাবেন।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে, চলো আমার কী কী পায়রা আছে ডাইরেক্ট শিফট হয়ে যাবো।
হ্যাঁ, দেখিয়ে দেওয়া হচ্ছে। চলো।
নিন, আমাদের সৌমেনদার কাছে প্রথম একটি পেয়ার দেখাচ্ছে ম্যাড্রাসের মধ্যে দিয়ে। কি পেয়ার কি পেয়ার দেখাচ্ছে
এটা কালদমা ম্যাড্রাসের মধ্যে আছে, টিপলার পায়রা আছে,
দেখুন, দাদার কাছে আবারও একটি পেয়ার দেখাচ্ছি, টিপলার পেয়ার দেখাচ্ছি। দেখুন
আর ব্রিডিং পেয়ার আছে এটা আমার বাড়ির লাইট আইজের মধ্যে।
দেখুন দেখুন একটি
এটা নর আছে, এটা মাদা আছে।
দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লেসি একটি পায়রা দেখাচ্ছে, টিপলার পেয়ার। দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। তার কাছে যেমন শুনলেন লটস অফ পায়রা আপনার মাঝে তুলে ধরা হবে, যার মধ্যে ম্যাড্রাস গিরিবাস দুটোই আছে, ম্যাক্সিমাম আছে ম্যাড্রাস পায়রা, তার মধ্যে একটা টিপলার জেনারেশনের পায়রা দেখাচ্ছে। আইস কোয়ালিটি দেখুন, দেখুন এটা ছিল নরের আইস কোয়ালিটি, এটা ছিল মাদির আইস কোয়ালিটি। দেখুন
মাদি পুরো পুতুল,
বাহ, দেখুন
ছেড়ে শখ করা হচ্ছে, পায়রাটা স্ট্যান্ডিং দেখে নিন।
একদম প্রাইস কেমন থাকবে একটু বলে রাখুন।
বেশি দাম রেখেনি, মাত্র আঠারোশো টাকা এই এই জোড়াটা দিয়ে দেবো।
আঠেরোশো টাকা এই পেয়ারটা। দেখুন এই একটি টিপলার পেয়ার মাত্র আঠেরোশো টাকার মধ্যে দিয়ে। পেয়ারটা দেখুন অন ক্যামেরা আপনার সাথে ওপেন প্লেসে ছেড়ে রাখছি, সমস্ত পায়রা কিন্তু ডানা দেওয়া আছে, সেক্ষেত্রে ওপেন প্লেসে কেমন দেখাচ্ছে সেটাই তুলে ধরছি।
এসব আমাদের সব ওড়াই পায়রা, কিন্তু জানি ও সেটা দরজার কাছেই আসবে।
দেখুন একদম অন ক্যামেরা আপনার সামনে দেখিয়ে দিচ্ছি পেয়ারটা। দেখুন এই পেয়ারটা আছে তার কাছে প্রথম পেয়ার কত বললেন দাদা?
আঠারোশো টাকা এই জোড়াটা।
আঠেরোশো টাকা। আপনার রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা খোঁজেন, নিয়ে যান। পায়রা আপনার খুঁজছিলেন, আপনারা চাচ্ছিলেন, দিয়ে দিলাম। তাড়াতাড়ি কালেকশান করবেন, আপনাদের ফ্রি টাইমে চলে আসুন, যোগাযোগ করুন। ওকে, thank you. পরবর্তী পেয়ারে যাই, চলুন।
এবার পরবর্তী তোমাদেরকে আর একটা আন্ধা জোড়া দেখাচ্ছি। নটটা কালশিরা ফুলশিরার ভেতরে আছে, কালদোমা মানে কালপোড়া কালদোমার ভেতরে, মাদিটা ফুলশিরার ভেতরে আছে। এই জোড়াটারও সেম দাম রেখেছি মাত্র তিন হাজার টাকা। আইস কোয়ালিটি তোমরা শখ করো। এটা মাদি আছে,
দেখুন দাদার কাছে ভিডিও করতে এসে লটস অফ লটস অফ পায়রা সেল হবে, যার মধ্যে ওরাই লাইনে ম্যাড্রাসি পায়রা, যেটা পায়রার দাম শুরু হচ্ছে, জোড়া পায়রার দাম শুরু হচ্ছে মাত্র বারোশো তেরোশো টাকা দিয়ে, আর হাই রেঞ্জ বলতে এরকমই।
অনেকটাই কিন্তু রিজনেবল দিয়ে দেবো, বারোশো তেরোশো টাকা থেকে এরকম এরকম
দেখুন আমি কিছু বলবো না, যে সকল কবুতর প্রেমীদের ইন্টারেস্ট আছেন মনে।
এই ম্যাক্সিমাম এই তিন হাজার করে হাই রেঞ্জ, এর বেশি আর নেই। তিন হাজার সাড়ে তিন হাজার খুব বেশি হলে। আর কোয়ালিটি সেরকমই দেখাবো, দেখে নিন। আর স্ট্যান্ডিং দেখুন তাহলে বুঝতে পারবেন।
দেখুন ফুলশিরা পেয়ার দেখাচ্ছিলাম এটাই, এই সরি কালপোড়া কালদমের যে ছিল জোড়াটা ছিল, জোড়াটা দেখুন এই পেয়ারটা ছিল মাত্র,
হ্যাঁ তিন হাজার টাকা। জ্বালাস জ্বালাস।
এই দেখুন। আর ওপেন প্লেসে সমস্ত পায়রা ডানা দেওয়া আছে। আপনারা যদি চান ডেলিভারি নেবেন, ডেলিভারিও নিতে পারেন, নো ইস্যু। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়, চলুন নিন।
হ্যাঁ পরবর্তী তোমাদেরকে আমার বাড়ির পছন্দের একটা সবুজ জোড়া তোমাদেরকে শখ করাচ্ছি, তার মধ্যে হচ্ছে চটিয়াল। এটা হাড়িকুটি লাইনের পায়রা আছে। এটা মাদা আছে পুরুষেরটা, এটা নর আছে।
দেখুন দাদার কাছে ভিডিও করতে এসে আপনার সামনে লট লট পায়রা সেল হবে। লটের মধ্যে এই পেয়ার। প্রথমে দাদা দাম কেমন পড়বে? এরকম চটিয়াল সবুজ পেয়ার
বেশি দাম রাখবো না, মাত্র বাইশশো টাকায় দিয়ে দেবো জোড়াটা, এই জোড়াটা দিয়ে দেবো।
বাইশশো টাকা এই পেয়ার দাদা। দেখুন এটি সবুজ হাড়ুকুতু লাইনের পেয়ার আছে, সবুজ এরকম চটিয়াল পায়রা কেমন ওড়ে না ওড়ে যে সকল ইন্টারেস্ট পার্সন আছেন অবশ্যই আপনারা জানেন, যারা এরকম
এ পায়রা রানিং পাঁচ ঘন্টা পায়রা উঠছে, পায়রা মিডিল টাওয়ার দিয়ে উঠবে।
মানে মিডিল টাওয়ার ওড়ার পায়রা দাদা।
হ্যাঁ, এটা মিডিল টাওয়ার পায়রা আছে,
আর একবার পেয়ারটা দেখে রাখুন।
কোয়ালিটি চেক করে দেবো, ছেড়ে দিচ্ছি দেখে নিন, সব ওখানে চলে যাবে।
দেখুন এই পেয়ারটা দেখুন, মাত্র বাইশশো টাকা দাম ছিল, অবশ্যই কিছু কম বেশি হয়ে যাবে। দেখুন
হ্যাঁ, ওটা দুইতে করে দেবো।
দুয়েতে হয়ে যাবে তাই তো।
হ্যাঁ, দুইয়ে করে দেবো।
দেখুন দাদার এমার্জেন্সি টু সেল আছে, যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন অবশ্যই মনে লাগছে যোগাযোগ করতে পারেন।
আপনাদেরকে একটা আন্ধা পেয়ার শখ করাচ্ছি। এটা নর আছে, এটা মাদা আছে, ফুলশিরার ভেতরে আছে। কোয়ালিটি চেক করুন। পায়রা ছেড়েও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং পায়রার দেখেন কোয়ালিটি যেরকম এবং দামটাও আপনাদেরকে মেনশন করে দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো এই পায়রা দুটো, মাত্র তিন হাজার টাকা জোড়া। এর থেকেও একটু নেগোশিয়েবল হয়ে যাবে।
দেখুন দাদার কাছে ভিডিও করতে এসেছিলাম, দাদা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার মাঝে পায়রা তুলে ধরছে। তারও একটি আপনাদের উদাহরণস্বরূপ দেখাচ্ছি একটি ফুলশিরা পেয়ার, যেটা তিন হাজার টাকা দাম বললেন, আরও বলছে নেগোসিয়েশন হয়ে যাবে।
তিন হাজার টাকা দাম বলছি, কিন্তু আরো হ্যাঁ এখান থেকেও আমি কমিয়ে দেবো,
দেখুন আরও দাম কমবে, মানে বার্গেনিং করলে আরও দাম কমবে। পায়রার দাম শুরু হচ্ছিল বারোশো, চোদ্দোশো, ষোলোশো, দু হাজার এরকমের মধ্যে দিয়ে লট নিলে।
এরকমই একটু কমের মধ্যে হয়ে যাবে, সব একটা গড়ে একটা ডিসকাউন্টে দিয়ে দেবো।
দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার লাগছে, আপনার সাথে পেয়ারটা দেখাচ্ছি। দেখুন এই দেখুন এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে নরের আইস কোয়ালিটি দেখিয়ে দিই,
এটা মাদা আছে,
এটা মাদা দেখাচ্ছি, মাদের আইস কোয়ালিটি দেখুন পিলাঙ্কা আইসের মধ্যে আছে নাকি দাদা?
হ্যাঁ মাদাটা লাইট আছে, নটটা ডিপ আছে।
আর এটা নর আছে, নরটা ডিপ আছে, মানে মেল বন্ডিংটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার এইভাবেই সব জোড়া বসানো, ডিপ ডিপ আর লাইট মিলিয়ে।
কম্বিনেশনটা ঠিক আছে। ছেড়ে দিন দেখি, স্ট্যান্ডিং ওপেন স্ট্যান্ডিং দেখাবো। দেখুন ওপেন আপনার সামনে স্ট্যান্ডিং দেখাচ্ছি। দেখুন এই পেয়ারটা সেল ছিল আপনার সাথে, একটি ফুল শিরা পেয়ার সেল ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র তিন হাজার টাকা দিয়ে। দেখুন
যা না, ডিম পরে তো আসবে, যাও চলে চলে চলে।
ডিমে আছে নাকি দাদা?
হ্যাঁ, এর এর ডিম রয়েছে, চল কালকেই সারা ডিম নিয়ে।
এই দেখুন এই পেয়ারটা ছিল, আপনারা কালেকশন করতে পারেন। পরবর্তী পেয়ারে যায়।
একটা জোড়া হাড়িকুটি জোড়া তোমাদেরকে শখ করাচ্ছি। এটা মাদি আছে, মাদিটা কুরুশে আছে এখন বর্তমান, আর এটা মেল আছে। এই জোড়াটার দাম রেখেছি দু হাজার টাকা, এটা আর একটু কম হয়ে যাবে।
প্রতিটা পায়রারই দাম কম বেশি হয়ে যাবে, যে বেশি সংখ্যায় পায়রা নেবে তাদেরকে অসংখ্য ডিসকাউন্ট দিয়ে দেবো।
দেখুন দাদার কাছে আমি আর কিছু বলবো না, দাদা যা বলছে তার উপরে আমার কথা আর মানায় না। দেখুন দাদার কাছে প্রায় পঞ্চাশ থেকে ষাট পিস ম্যাড্রাস পায়রা আছে, গিরিবাজ অল্প সংখ্যক আছে। সমস্ত পায়রা আপনারা সেল করে দেবে। যারা নতুন ভিউয়ার্স এখানে একদম ডাইরেক্ট এখানে শিফট হয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি। তো সমস্ত পায়রার জন্য যোগাযোগ করতে পারেন। এই পায়রাটা কেমন দাম থাকবে দাদা?
দু হাজার টাকা দাম রেখেছি।
দু হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, কম বেশি অবশ্যই হবে, প্রতিটা পায়রাতেই হবে, আমি বলেই দিচ্ছি, অসুবিধা নেই।
কিছু কম বেশি কথা তো দাদা বলেই দিল, বেশি পরিমাণে নিলে ওকে।
ছেড়ে দেখিয়ে দিচ্ছি পায়রা।
হ্যাঁ দেখুন সমস্ত পায়রার ডানা দেওয়া আছে, ওই জন্য ওপেন প্লেসে ছাড়া হচ্ছে। এটা মল্টিংয়ে ছিল। এই দেখুন নর্মাদি পিয়ার ছিল এটা। নিন দাদার কাছে লটসে আবারও কি পায়রা দেখাচ্ছি দেখুন।
দাসু লাইনের পায়রা, টাইগার লাইনের পায়রা। নটটা দাসু লাইনের আছে, মাদাটা টাইগার লাইনের আছে। আমি আইস কোয়ালিটি নটটা দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি দেখো।
দাদার কাছে লট সেল হবে, লটের মধ্যে এমন এমন পায়রা আছে ম্যাড্রাসের মধ্যে দিয়ে। দেখুন পায়রাগুলো দেখুন কি কি লাইনের পায়রা আছে, বিস্তারিত জানতে দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা
পায়রা ব্যাপারে ডেপথভাবে আরও জানতে পারবেন। দেখুন পেয়ারটা দেখুন, দেখুন পেয়ারটা দেখছেন, এটা ছিল নর, তাই তো দাদা?
হ্যাঁ, এটা নর আছে।
আর এটা মাদি, তাই তো?
হ্যাঁ,
দেখুন এই সমস্ত পায়রা আপনাদের দেখাচ্ছি। আর আপনাদের কথা দিয়েছি, হ্যাঁ ছেড়ে দেন, আপনাদের কথা দিয়েছি পায়রা কিন্তু ওই আপনাদের কথা দিয়েছি যে পায়রা দাদার কাছে ভিডিও করতে এসে ওড়ানটাও দেখাবো।
ছেড়ে দেখাচ্ছি পায়রা।
একটু ওয়েট করবেন, আমি ওড়ান ভিডিওটাও ক্যাপচার করে নেবো। আমি পায়রা ছাড়াবো, ছেড়ে ওড়ানো দেখাবো। এই পেয়ারটা দেখাচ্ছিলাম, প্রথম পেয়ার এরকম দাম ছিল আঠেরোশো, এই পেয়ার কেমন?
হ্যাঁ, বেশি না, বাইশশো টাকা।
বাইশশো, তাই তো? দেখুন এই সমস্ত পায়রা মাত্র বাইশশো টাকা, কম বেশি করে দুয়ে আসা যায়, আসা যাবে, তাই তো?
হ্যাঁ, দুয়ে আসা যাবে, আসা যাবে, আসা যাবে।
এই আমি অন ক্যামেরা আপনার সামনে বলছি দুয়ে আসা যাবে, সেক্ষেত্রে আপনি আরও কম বেশি করতে পারেন। ওকে চলুন পরবর্তী পেয়ার শিফট হয়ে আসুন।
এই পরবর্তী তোমাদেরকে আরেকটা মুন্ডি সাদা পুরো সেট জোড়া দেখাচ্ছি। এটা মাদি আছে, এটা নর আছে। কোয়ালিটি দেখো পায়রা, কেউ মুন্ডি সাদা বলে, কেউ ফটকা বলে। এই জোড়াটার দামও মাত্র রেখেছি তিন হাজার টাকা। এটাও একটু কমসম হয়ে যাবে। পায়রার ওড়ান ম্যাক্সিমাম পাঁচ ঘন্টা প্লাস পাবে, পাঁচ ঘন্টার আগে বাচ্চা নামবে না। এ মাদা এখনো পর্যন্ত মাদা উঠছে সাড়ে ছ ঘন্টা, পৌনে সাত ঘন্টা পায়রা উঠছে রানিং।
রানিং
নর ক্যাচ করা আছে, নর সাড়ে দশ ঘন্টা ওড়ানো আছে আগের উইন্টারে।
দেখুন দাদার কাছে লর্ডস হিসেবে
আমার যা পায়রা আছে জোড়া এইভাবেই বসানো, বাড়িতে পায়রা সব উড়িয়েছি, উড়িয়ে সেট করেছি। মাদির আইস দেখে নিন, আমি ছেড়ে দেখাচ্ছি পায়রাগুলো, দেখে নিন।
দেন এই পেয়ারটা ছিল মাত্র কত দাম ছিল দাদা এই পেয়ার?
তিন হাজার টাকা দাম রেখেছি, ওখান থেকে আরো ডিসকাউন্ট দিয়ে দেবো।
দেখুন এই পেয়ারটার দাম ছিল তিন হাজার টাকা, কম বেশি হয়ে যাবে। স্ট্যান্ডিংও দেখে রাখুন, পায়ের মানে পায়ের পাঞ্জাটাও দেখে রাখুন,
পায়রা ওড়ার নিয়ে কোনো কথা হবে না,
পায়ের পাঞ্জা না, পাটা দেখে রাখুন।
এর নর মাদা দুজনেই ওড়ানো।
ওকে চলো।
লাস্ট আমি তোমাদেরকে আন্ধার ভেতরে লাস্ট জোড়া দেখাচ্ছি। এটা ম্যাড্রাস পায়রা আছে, আন্ধার এটা ফুলশিরা মাদি আছে, ফুলশিরা কালশিরা মাদি। আর এটা আন্ধার টাইগার ব্রিড বলে আন্ধাতে, এটা ছাপকা একটা টাইপের আছে, কালশিরা ফুলশিরার ভেতরেই আছে। এটা নর আছে, এটা মাদা আছে। জোড়াটা শখ করো। জোড়াটার দাম রেখেছি তিন হাজার টাকা, ডিসকাউন্ট হয়ে ওটা অনেকটাই কম হবে, পঁচিশশো টাকায় দিয়ে দেবো।
হ্যাঁ
বড় ডিসকাউন্ট দিয়ে দেবো পঁচিশশো টাকায়। আর কেউ যদি তিন জোড়া আন্ধা আছে, তিন জোড়া আন্ধায় যদি একসাথে নিয়ে নেয় পঁচিশশো করে দিয়ে দেবো।
ভিডিও চলছে,
ভিডিও অবশ্যই চলছে, আর আমি যে দাম বলছি আমি এক কথার মানুষ, অবশ্যই ভেবে বলছি আমি এক কথারই মানুষ, যা দাম বলছি সেই দামেই জিনিস দিয়ে দেবো।
ভেবে বলছেন তো? আচ্ছা উড়বে তো পায়রা।
পায়রা ওড়াবে, তারপর আমার সাথে আবার যোগাযোগ করবে, এটুকুনি আমি চ্যালেঞ্জ করতে পারি।
দেখুন দাদার সাথে ভিডিও করতে এসে প্রথমে কিছু পেয়ার দেখালাম আন্ধ্রার, আর এই একটি লাস্ট ওয়ান আন্ধ্রা পেয়ার দেখাচ্ছি। তো যে সকল কবুতর প্রেমীরা রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে উড়ান পায়রা চান, নির্দ্বিধায় আমাদের সুমনদার সাথে যোগাযোগ করতে পারেন।
আর যা জেনারেশন আমি দিয়ে দেবো, যদি নিউ নিউ পিজন কমান্ড হয়, তারা এই এদের বাচ্চা উড়িয়ে টুর্নামেন্ট খেলবে, এটুকুনি আমি চ্যালেঞ্জ লাগাতে পারি।
বাহ, দেখুন যদি নিউ কামার্স কোনো ফ্রেন্ডরা আছেন, যদি চান এরকম পায়রা কালেকশান করুন, একে তো রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা, দ্বিতীয়ত দাদা
অনেকটাই সস্তাতে দেবো, যা দেবো সস্তাতে দেবো, যাতে মানুষ নিয়ে ভালোবাসা দিতে পারে, মানুষ নিয়ে যেন শখ করতে পারে।
ওকে চলুন ছেড়ে দিন।
নরের স্ট্যান্ডিং দেখুন, মাথা খারাপ হয়ে যাবে।
দেখুন নর্মাদির স্ট্যান্ডিংটা দেখুন,
কে পরবর্তী একটা জোড়া শখ করাচ্ছি। মেল আমার বাড়ির রেগদার, আমার বাড়ির সব থেকে পছন্দের একটা মেল। আর মাদি হচ্ছে আমাদের বেঙ্গল লাইনের জিরিয়া পায়রা বা ফটকা পায়রা। এদের বাচ্চা রেগদারও কাটে, অনেক সময় ম্যাড্রাসদারও কাটে। মেলের আইস কোয়ালিটি দেখে নিন, এটা মেল আছে আর এটা ফিমেল আছে।
দেখুন দাদার কাছে পরবর্তীতে ভিডিও আপনার সামনে দিয়ে তুলে ধরছি। এটা দেখুন, এটি রেগদার পেয়ার দেখাচ্ছি, তার মধ্যে রেগদার নটটা দেখুন, শুধু জাস্ট নটটা দেখুন, কত ওয়ান্ডারফুল একটি পায়রা দেখাচ্ছি বা কত বিউটিফুল পায়রা।
এর বাচ্চা ফ্লাইং গ্যারান্টেড থাকবে।
দেখুন এত গেস্ট চলে আসছে, দেখুন পায়রাটা দেখুন,
এটা ফিমেল আছে, ছেড়ে
আরেকবার পায়রাটা দেখিয়ে দিন। দেখুন এই পেয়ারটা ছিল আপনার মাঝে রেগদার একটা ম্যাড্রাসির জোড়া। কেমন দাম থাকবে পেয়ারটা?
তিন হাজার টাকা দাম রেখেছি।
দেখুন এটা রেগদার পেয়ার, যেটা তিন হাজার টাকা দাম আছে, কম বেশি হয়ে যাবে নাকি দাদা?
হ্যাঁ দাম তো কম প্রত্যেকটাতেই হয়ে যাবে বলে দিয়েছি।
দেখুন এই মাদিটা দেখুন, এই মাদিটা দেখতে পাচ্ছেন রেগদারের জোড়ার মাদি আছে এটা।
আমি ছেড়ে স্ট্যান্ডিং।
দেখুন এটা মাদি দেখাচ্ছি আর নটটা দিচ্ছি। দেখুন ওপেন স্ট্যান্ডিং দেখাচ্ছি আপনার সাথে। দেখুন এই একটি পেয়ার আছে যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে।
এই আর একটা ম্যাড্রাস জোড়া সব করাচ্ছি, জিরিয়া জোড়া, নটটা কালো জিরিয়া, মাদাটা সাদা জিরিয়া, ঠিক আছে। জোড়ার দাম মাত্র রেখেছি আঠেরোশো টাকা জোড়া, ষোলোশো টাকায় দিয়ে দেবো এই জোড়াটা, দেখে নিন।
দেখুন এরকমই তো কবুতর প্রেমী দরকার, যাদের একদম নির্দ্বিধায় নিট অ্যান্ড ক্লিন ভাবে পায়রা আপনার মাঝে তুলে ধরবে।
আমি যা পায়রা আছে অন ক্যামেরায় সব দাম বলছি, আর যে দাম বলছি ভাই এই দামেই আমি জিনিস দিয়ে দেবো। এমন না যে এই ফোন করলে বলবো ভাই দু হাজার বলেছিলাম সেটা চার হাজার হয়ে গেছে, ওই সব জিনিস আমার মধ্যে নেই। আমি সবার ভিডিওই তো দেখি,
দেখুন আর কিছু বললাম না আমি, কেন আপনার সামনে কথাটা বললাম।
কারণ দেখেন আমার ঘর থেকে পায়রা ন্যাচারালি বেরোয় না, শুধু এখন পজিশন খারাপ, রাখার জায়গা নেই বলেই পায়রা দিতে বাধ্য হচ্ছি। নাহলে এইসব পায়রা ভালো কোনো ওস্তাদের ঘরে চলে যাবে, তারা এইসব পায়রা পাঁচ হাজার সাত হাজার দাম বলবে। ভাই আমার সাথে ওইসব নেই, যা দেবো অল্প পয়সা দেবো, মানুষ নিয়ে যেন পায়রা ওরাই কথা বলবে, যা কথা হবে ওড়ানোর পর, আকাশে যাওয়ার পর।
আর এমনিও তো দাদা এগুলো তো আপনার টেস্টেড পায়রা,
টেস্টেড পায়রা আমার ঘরে সব যা পায়রা আছে দাদা উড়িয়ে পায়রা রেখেছি, নাহলে এত পায়রা থোড়েই কি আমি এমনি এমনি বানিয়েছি। আর প্রতিটা পায়রা দেখতেই পাচ্ছ তুমি, ডানা কিন্তু দেওয়াই আছে।
একদম মাত্র কিছু সংখ্যক পায়রা আছে, ডানা কাছে করা আছে, ঠিক আছে।
আর সামান্য দুটো পায়রা আজকে আমি উড়িয়ে দেখিয়েই দিলাম, কারণ এরপরে পায়রা ওড়ালে নামাতে পারবো না। ছেড়ে দেখিয়ে দিচ্ছি এই পায়রাগুলো, দেখে নাও। এটা মাদি গেল,
ওই দেখুন এই পেয়ারটা স্ট্যান্ডিং দেখুন, আরে এত অ্যাগ্রেসিভ পায়রা এগুলো।
ওখানেই ঘুরবে তাহলে, নামবে না।
এই এই এই
এই একটা তোমাদেরকে পরবর্তী জোড়া শখ করাচ্ছি, নটটা দাসু লাইনের নট, মাদাটা বেঙ্গল লাইন ফুলশিরা পায়রা। এদের জোড়া কোনো সময় ফুলশিরা কাটে, কোনো সময় দাসুর মতন ছাপকা ছাপকা কাটে। জোড়াটা শখ করো। আর নরের আইস কোয়ালিটি দেখো, কালো দানা ভর্তি নরের চোখে। মাদি দেখো, ছেড়ে দেখাচ্ছি। তোরা কি ওখানে এক মিনিট দাঁড়াতে পারিস না? চল।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
এই জোড়াটার দাম রেখেছি পঁচিশশো টাকা।
ওকে,
দুটো পাঠা পায়রা দেখাচ্ছি, ন পদ ন পদ থেকে দশ পদের ভেতরে আছে পায়রা। এটা ফিমেল আছে, এটা মেল আছে।
সেট করা কি হয়েছে?
না, এগুলো পায়রা ওড়ানো হয়েছে মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওড়ানো হয়েছে, তারপরে ঠিক করে ওড়ানো পাইনি, সময় পাইনি।
সেভাবে সেট করা হয়নি। তাহলে কোনো কবুতর প্রেমী যদি আপনার কাছে পারচেস করে সে সেট ওড়াতে পারবে, তাই তো?
এই পায়রা ওড়াতে পারবে, এই দুটোকে ওড়াতে পারবে, কারণ এটা আগের বছর ওই গরমের বাচ্চা, লাস্টের দিকের বাচ্চা, ওই বর্ষার আগে আগে একটুখানি জাস্ট নর্মাল ওড়ানো হয়েছিল। ছেড়ে দেখিয়ে দেবে।
কেমন দাম আছে দাদা পেয়ারটার?
দু হাজার টাকা।
দু হাজার টাকা, তাই তো?
হ্যাঁ,
এটা ছিল ফিমেল পায়রা, এটা ফিমেল তো, ওটা মেল আছে।
ফিমেল আছে, এটা মেল আছে।
দেখুন পাট্টা পেয়ার আছে। নিন দাদার কাছে,
তোমাদেরকে পরবর্তী একটা সবুজ জোড়া শখ করাচ্ছি। এই নটটা হাড়িগুটি লাইনের নর আছে, আর এই মাথাটা রেগদার পায়রা আছে। দুটোর কোয়ালিটি দেখো,
দেখুন দাদার কাছে এবার একটু সবুজের মধ্যে দেখাই। অনেক জিরা দেখালাম, ফুলশিরা দেখালাম, এবার সবুজের মধ্যে দেখুন পায়রাগুলো জাস্ট দেখুন, খুবই সুন্দর কোয়ালিটিফুল পায়রা।
এটা নর আছে,
এটা নর আছে,
এটা মাদা আছে।
এটা মাদা আছে। এটা দেখতে পাচ্ছি
এই জোড়াটার দাম মাত্র রেখেছি আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, ছেড়ে দিন। সব ওইদিকে তাওয়া দিচ্ছে, মানে ওইদিকে
ওদের অভ্যাস এই রোদ্দুরটা এখানটায় বসে রোদ্দুরটা নাই তো, ওই জন্য। এ মাদির পেটে ডিম আছে।
দাদার কাছে আরেকটি পেয়ার দেখায় আপনার সাথে। এই পেয়ারটা দেখুন,
হ্যাঁ, এটা পেয়ার দেখাচ্ছি, মাদিটা কালদম আছে, নটটা ফুল শিরা বা শিরা বলতে পারো, শিরা ম্যাড্রাস। দুটোই ম্যাড্রাস পায়রা আছে। দাম মাত্র রেখেছি ষোলোশো টাকা, পনেরোশো টাকায় দিয়ে দেবো। এটা নর আছে, এটা ছেড়ে দেখিয়ে দিচ্ছি পায়রা,
আর এগুলো যা দেখছেন সব কিন্তু সিঙ্গেল পায়রা আছে, সাতশো করে পিস আছে, পাঁচশোই হয়ে যাবে।
যা আছে সাতশো করে আছে।
ওকে, আমাদের সৌমেনদার কাছে প্রচুর পায়রা আছে, বাট সব পায়রা দেখাতে গেলে প্রচুর সময় লাগবে।
তো
গিরিবাজ পর্ব ওটা আমি অবশ্যই সেকেন্ড পার্টি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ম্যাড্রাসের মধ্যে লাস্ট এখানে, but last not the least, একদম
কিছু তোমাদেরকে আমরা দেখিয়ে দিলাম, বাকি এবার যা আছে ঘরে আসলে দেখিয়ে দিতে পারবা, কারণ এত পায়রা দেখানো সম্ভব হবে না। সবার জন্য ডিসকাউন্ট আর বাম্পার অফার, দুটো হাজার টাকা। সাবস্ক্রাইব করা থাকলে এবং লাইক কমেন্ট শেয়ার করে আসলে মাত্র আটশো টাকায় দিয়ে দেবো, এই জোড়া দিয়ে দেবো, জোড়া।
আটশো টাকা এই জোড়া। দেখুন আটশো টাকার মধ্যে দাদার কাছে ম্যাড্রাস পায়রা। তাহলে তো প্রথমে যা বলেছি কিছু ভুলভ্রান্তি হয়ে গেছে। দাদার কাছে বলেছিলাম শুরু হচ্ছে বারোশো টাকা চোদ্দোশো টাকা দিয়ে, আটশো টাকায় জোড়া আছে, চারশো টাকা পিস।
না, আটশো টাকায় জোড়া দিয়ে দেবো, চারশো টাকা পিসে দিয়ে দেবো পায়রা, ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিন দেখি, একদম সেম টু সেম জোড়া। দেখুন এই পেয়ারটা মাত্র আটশো টাকা জোড়া। দেখুন ওকে,
লাস্ট আগের বার হয়তো বলে দিয়েছিলাম যে লাস্ট পায়রা, তো মিস্টেক হয়ে গেছে, লাস্ট এটাই, এটাই তোমাদেরকে জোড়া লাস্ট শখ করাচ্ছি। এবার বাকি যা দেখাবো সিঙ্গেল পায়রা। এবার এই জোড়াটাও বেশি দাম রাখবো না, ষোলোশো টাকা জোড়া, আবলুক জোড়া, আবলুক জোড়া।
ষোলোশো টাকায় আবলুক জোড়া।
এটা নর পায়রা আছে, এটা মাদা পায়রা আছে, মাদাটা টাকি আইসের আছে, এদিকে লাল আছে এদিকে কালো আছে। আমি দুজনকে ছেড়ে দেখ,
দেখুন একটু আইস কোয়ালিটিটা দেখে রাখি, এটা নর ছিল তাই তো দাদা?
এটা নর আছে, ছেড়ে দেখিয়ে দিচ্ছি। পায়ে বক্স হয়েছে এতক্ষণ না,
দেখুন দাদার কাছে কিছু সিঙ্গেল পায়রা আছে, আমি জাস্ট পায়রার ওভারভিউটা দেখাই।
শুধু এই একটাই বলতে গেলে পাটটা হয়ে গেছে, সব মাদি বাচ্চা আছে, শুধু এই এই মাঝে শুধু এই সাদা এই কালোটাই শুধু নর, এটা পাটটা হয়ে গেছে,
একটু নর মাদিটা বলে দিন, এটা নর না মাদি? নর বাচ্চা। দেখুন এখানে যা পায়রা আছে, এই নরটা নর, বাদ বাকি সব মাদি।
সব মাদি বাচ্চা।
এই সবুজটা নর, নরটা নর না। এটা দেখাচ্ছি, দেখুন একটা নর দেখাচ্ছি।
একটা চোখের পায়রা আছে, পায়রাকে চোখ দেখাচ্ছি দেখুন, কালো দানার মধ্যে আছে, ভেতরে রিং আছে।
হুম,
পায়রার দোয়াজ পায়রা আছে দেখুন, দশটা দশটা সাদা দেখিয়ে দিচ্ছি। এ দশক উঠছে, দু দশকের দশক উঠছে।
কেমন দাম থাকবে দাদা?
এই সিঙ্গেল পায়রা পনেরোশো টাকা রেখেছি দাদা, আর বাকি যা আছে সাতশো টাকা করে পিস রেখেছি।
আর বাদ বাকি পিছনে যা পায়রা
কেউ যদি সব কটা পায়রা একসাথে নিয়ে নেয় পাঁচশো টাকা করে পিস দিয়ে দেবো।
সাতশো টাকা করে পিস ছিল, পাঁচশো টাকা হয়ে যাবে। আর এটা পনেরোশো টাকা ছিল, ছেড়ে দিন।
এটা পনেরোশো টাকা। এটা ছেড়ে দিচ্ছি, দেখে স্ট্যান্ডিং দেখুন পায়রা।
ওকে চলুন আপনার সাথে আমাদের সেই সাঁকরাইলে পরিচিত কবুতর প্রেমী দাদা, এই যে আমাদের দাদা আছে। কেমন আছেন তনুদা?
ভালো আছি দাদা, ভালো আছি।
ভালো আছেন?